রেডি।
এই, ওই চিনস? চিনস কেন আমরা? দেখ, আমরা নরসিংদীর পোলা। ওই আমরা যা করি সব শেষ করি, কিন্তু যারা আমাকে চিনে তারাই জানে। এই যে ওদেরকে দেখছিস, ওরা ইচ্ছে করলে তোকে এখানে শেষ করে দিতে পারে। এই আমরা নরসিংদীর পোলা, কিন্তু কাউকে মারি না, ভালোবাসি সবাইকে। কিন্তু তুই আসছিস গায়ে পড়ে ঝগড়া করতে, তাই না? কিন্তু সেটা আমরা করব না। শোন, তোকে বলছি, আমরা মানুষকে ভালোবাসি, তাই আমরা এখানে থেকে মানুষদের ভালোবাসা দিয়ে মানুষের বিপদকে উদ্ধার করি। গুড বাই, খুদা হাফেজ।